আমাদের মধ্যে অনেকেই আফসোস করে বলে থাকেন যে সত্য বলেই বিপদে পড়ে গেলাম, সত্য যদি না বলতাম তাহলে বিপদে পড়তাম না। তাদের আফসোস হচ্ছে যে সত্য বলার কারণেই তার বিপদ চলে এসেছে। তা আসলে কথা খুব সহজ, সত্য বললে আপনার বিপদ আসবেই। যুগে যুগে বহু নবী নবী রসুল এসেছেন, তারা সত্য বলার কারণেই কিন্তু বিপদে পড়েছেন। তারা যদি সত্যের দাওয়াত না দিত, সত্য কথা প্রকাশ না করত, তাহলে কিন্তু তাদের বিপদ আসতো না। তো সত্য বলবেন, বিপদ আসবে। আরবিতে একটা প্রবাদ আছে, আল হাক্কু মুররুন ওয়ালাউ কানা দুরান। সত্য তিক্ত, যদিও তা মুক্তা হোক না কেন। অর্থাৎ মুক্তার মতো মূল্যবান হলেও সত্য কিন্তু তিক্ত। তো সত্য বলে আপনি কখনোই কারো কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করবেন না। সত্য বলা ফরজ, সত্য আপনাকে বলতেই হবে, এটি অনিবার্য। এর জন্য মহান আল্লাহর কাছে আপনার দায়বদ্ধতা রয়েছে। সত্য বলার কারণেই আপনার জেল হবে, জরিমানা হবে, ফাঁসি হবে, আপনি পদে পদে বিপদে পড়বেন, আপনাকে পালিয়ে বেড়াতে হবে। সত্য এত সহজ জিনিস না। যারা সত্য বলে না তারা কিন্তু ইচ্ছাকৃতভাবেই সত্য বলে না, কারণ তিনি যদি সত্য বলতেন তিনিও জানেন যে আমি বিপদে পড়ব। তবে সত্য বলার কারণে যে সবসময় বিপদে পড়বেন তা না। যে সত্যর সাথে প্রভাবশালীর স্বার্থ জড়িত আছে, যে সত্য বলার কারণে কোনো প্রভাবশালীর ক্ষতি হবে, এরকম সত্য বলতে গেলে আপনি কিন্তু বিপদে পড়বেন। বা কোনো গোষ্ঠীর স্বার্থ জড়িত, সেখানে বিপদে পড়বেন, কারণ তারা আপনাকে প্রতিহত করার চেষ্টা করবে। সত্য তিক্ত হলেও সত্যের ফল কিন্তু সুমিষ্ট হয়। আমরা সাময়িকভাবে দেখতেছি যে সত্য বলার কারণে বিপদে গেলাম, ফেসে গেলাম, কিন্তু আসলে এই সত্য বলার কারণে অসংখ্য লোকের মুক্তি হতে পারে, অসংখ্য লোক আলোর পথ দেখতে পারে। অনেকেই আছি যে সত্য বলি না। তো কথা হলো, সত্য বলবেন, বিপদ আসবেই।
বিপদ থেকে উদ্ধারের মালিক মহান স্রষ্টা। আপনাকে তিনি অবজারভেশন করছেন, পর্যবেক্ষণ করছেন। একটি সত্য বলার কারণে আপনি সাময়িক বিপদে পড়বেন, অসংখ্য মানুষের মুক্তি ঘটবে। এরকম অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে সত্য প্রতিষ্ঠিত হয়, সমাজের মানুষ আলোর মুখ দেখতে পায়। কাজেই honesty is the best policy. যত বিপদেই আসুক না কেন সত্য বলার চেষ্টা করি, সত্য বলার অভ্যাস করি, কারণ এই সত্যই সত্য ছাড়া আলোর মুখ দেখা সম্ভব নয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।